কাশ্মীরের পহেলগাঁয়ে জঙ্গি হামলার প্রতিবাদ জানিয়ে সিপিআইএম গোঘাট এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে প্রতিবাদ মিছিল ও মিছিলের শেষে পথসভা হয়। এই পথসভায় সিপিআইএম নেতা ভাস্কর রায় বক্তব্যও রাখেন।
কি কারণে সফর বাতিল হলো তা অজানা। তার দুদিন পরই হামলা হলো এবং যেখানে দশ হাত কুড়ি হাত ছাড়া ছাড়া সেনাবাহিনী থাকে, সেখানে নির্দিষ্ট ওই জায়গাতে সেই দিন কোনো নিরাপত্তা বাহিনী ছিল না। এমনকি ঘটনা ঘটে যাওয়ার পর যখন রক্তাক্ত অবস্থায় ছটফট করছে, এক ঘন্টা অতিক্রম হয়ে যাওয়ার পরও কোনো উদ্ধারকারী দল, কোনো নিরাপত্তা কর্মী সেখানে যায়নি। এর থেকেই রহস্য একটা দানা বাঁধছে যে আমাদের দেশ যখন উত্তাল ওয়াকফ সম্পত্তি নিয়ে, ইতিমধ্যে সুপ্রিম কোর্টে তার স্থগিতাদেশ হয়েছে। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা খুবই শোচনীয়, জিনিসের দাম বাড়ছে এবং পাশাপাশি পেট্রোলের দাম বেড়েছে, আরও বহু কৃষক ফসলের দাম পাচ্ছে না। এই যে পরপর ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং আমাদের দেশের যে ধর্ম নিরপেক্ষতা সেটা নিয়ে লড়াই হচ্ছে, এইটাকে মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য কি এই ধরনের একটা হামলা? আপনারাই বিচার করবেন, ভাববেন। এবং এখন পর্যন্ত আজকে সর্বদলীয় বৈঠক ডেকেছেন, কিন্তু আশ্চর্যের বিষয় সেই সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী উপস্থিত নেই। এখন পর্যন্ত যা খবর আমরা পেয়েছি, তিনি কোথায়? তিনি বিহারে ভোট করতে এসছেন। অর্থাৎ এইভাবেই হিন্দুত্বের জিগির ধরে, জিগির তুলে মিডিয়াগুলো যেভাবে প্রচার করছে, একটা সাম্প্রদায়িক, একটা সম্প্রদায়গত বিষ ছড়ানোর চেষ্টা হচ্ছে এবং আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার চরিত্রটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমাদের দেশের যে গণতন্ত্র, গণতন্ত্রের যে চারটে স্তম্ভ, সেই স্তম্ভকে আজকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই সমস্তর বিরুদ্ধে মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যেই কি এই ধরনের হামলা? এই হামলা তো হওয়ার কথা ছিল না। আমরা মনে করছি, মানুষ মনে করছে, ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকা সমীক্ষা করেছে, তাতে যা বলছে যে এটা একটা পরিকল্পিত, পর্যটকদের উপর পরিকল্পিত হত্যা, পরিকল্পিত হামলা। মানুষ আগামী দিনে বিচার করবে এর জন্য দায়ী কে বা কারা। নিশ্চয়ই আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর, তাদের কাছে খবর থাকা সত্ত্বেও, তাদের কাছে খবর ছিল এবং তিন মাস ধরে যে নেকি করেছে এই খবরও স্বরাষ্ট্র দপ্তরের গোয়েন্দা বিভাগের কাছে ছিল।